রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে জামায়াত আমিরের চিকিৎসা শুরু হয়েছে। তার আশু সুস্থতা কামনা করে দলের পক্ষ থেকে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়ার আয়োজনও করা হয়েছে। এ প্রসঙ্গে জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য প্রার্থী ডাক্তার SM Khaliduzzaman বলেন, আমিরে জামায়াত দেশের স্বাস্থ্য খাতের প্রতি যে আস্থা ও ভরসা দেখিয়েছেন তা নিঃসন্দেহে একটি অনন্য দৃষ্টান্ত। এ থেকে দেশের প্রতিটি দেশপ্রেমিক, রাজনৈতিক নেতা এবং সরকারি কর্মকর্তার শিক্ষা নেওয়া উচিত। তিনি আরও বলেন, যদি সবার মাঝে এমন আস্থা গড়ে ওঠে এবং দেশের চিকিৎসা ব্যবস্থাকে এগিয়ে নিতে সবাই একযোগে কাজ করে, তাহলে ভবিষ্যতে বাংলাদেশের স্বাস্থ্য খাত আরও বেশি সমৃদ্ধ হবে। আঞ্জুম হক আরবি, projonmo 24।